গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, খারাপ নেই। কারণ একটু মনটা খারাপ খারাপ ছিল, কারণ ভোর চারটে বাজছিল, দাদা বৌদিরা সবাই উঠে গেছিলো, কারণ ওরা আজকে চলে যাবে বাড়ি। আর বলা হচ্ছিল যে আজকে দিনটা থাকো, কিন্তু থাকলো না। তো যাই হোক, সবাই রেডিমেডি হয়ে যাচ্ছিলো। আমি তো একটু শুয়ে ল্যাদও খাচ্ছিলাম, কেননা আমি তিন দিন ঘুমাইনি, সবাই ঘুমাইনি মোটামুটি, কেন সবাই রাত জেগে আমরা আড্ডা দিচ্ছিলাম। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। তো বৌদি নিচ থেকে চা বিস্কিট করে নিয়ে এলো, যেহেতু অত ভোর কেউ কিছু খেলো না, চা বিস্কুটটা জাস্ট খালি মুখে বাড়ির থেকে বেরোবে তাই খেয়ে বেরিয়েছিল। আর যেতে অনেক অসুবিধা হচ্ছিলো, কেন প্রচুর লাগেজ ছিল, ধরো পাশের বাড়ি কাকু রাখতে যাচ্ছিলো স্টেশনে। তারপরে ঘরে এসে শুয়েছিলাম, আমি আর ঘুমোইনি, কেননা ঘুমোলে আমি আর অনেক কাজ ছিল সেগুলো করতে পারতাম না। তো রেডি রেডি হয়ে আমি গেছিলাম জল আনতে, জল নিয়ে এসে গোষ্ঠীর ধরো প্রচুর কাজ ছিল পেন্ডিং। তো ঠাম্মাদের বাড়ি যাচ্ছিলাম কাজগুলো কমপ্লিট করার জন্য, কেননা কমপ্লিট না করলে ধরো সামনেই প্রচুর কাজ আছে, ধরো সেগুলো খুব আটকে পড়ে যাবে। তাই জন্য বসে বসে দু তিন ঘন্টা ধরো কাজগুলো কমপ্লিট করলাম ঠাম্মাদের বাড়িতে। আর এখন বসে গল্প করছিলাম। এবার যাবো বাড়ি, টাটা।